আমরা NBTV র ক্যামেরায় পেয়েছি বালিগঞ্জ উপনির্বাচনের কংগ্রেস প্রার্থী কামরুজ্জামান চৌধুরীকে। বালিগঞ্জ উপনির্বাচন আর মাত্র কয়েকটা দিন, ডোর টু ডোর মানুষের কাছে যাচ্ছেন, ভোট চাইতে যাচ্ছেন। এই উপনির্বাচনে আপনি একটা বড় দলের হয়ে দাঁড়িয়ে পড়েছেন, কেমন বুঝছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
না, সারা তো এটা চিরকালই বালিগঞ্জ কংগ্রেসের একটা গড় ছিল এই জায়গাটায়। কোনো কারণবশতে তৃণমূল কংগ্রেস এইখানে জানেন আপনারা ভাঙ্গিয়ে কংগ্রেসকে নিজের দল করে এখানটায় শাসন করছে এতদিন ধরে। কিন্তু কংগ্রেসের চিরকালই কংগ্রেসের উপরে মানুষের আস্থা ছিল বালিগঞ্জের লোকের। এবং এই যখনই যাচ্ছি আমি প্রচারে, তখন মানুষ বলছে কংগ্রেস তো এবার অনেক দিন পরে এসছে আমাদের দরজায়, অবশ্যই এবার আমরা সাপোর্ট করব কংগ্রেসকে। এটা মানুষ বুঝিয়ে দিচ্ছে নিজে থেকে।
একটা বড় দলের হয়ে আপনি দাঁড়িয়েছেন, তো এই যে বড় দলের হয়ে আপনি দাঁড়িয়েছেন, সে যে আপনার কতটা প্রেশার বলে মনে হচ্ছে?
না, প্রেশার তো আছে। দেখুন, ক্যাম্পেইনের সময় সবসময় প্রেশারটা থাকবে, কিন্তু মানুষের কাছে পৌঁছানোটা আমার বড় প্রেশার। যেরকম বালিগঞ্জ কনস্টিটিউয়েন্সির সাতখানা ওয়ার্ড নিয়ে রয়েছে, সবার কাছে গিয়ে পৌঁছানো, ডোর টু ডোর গিয়ে লোকের কাছে কথা বলা, ওদের লোকের সমস্যাটা বোঝা, লোকের কী কী প্রবলেমস রয়েছে পুরো কনস্টিটিউয়েন্সিতে, সেইগুলো জানা আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়েছে। কারণ আমি যত মিটিং করব, যত রোড শো করব, তাতে কমন লোকের কাছে আমি পৌঁছাতে পারছি না। তাতে আমি এবার ক্যাম্পেইন স্ট্র্যাটেজিটাই আমার রইল যে মানুষের দরজায় দরজায় যাওয়া, মানুষের সঙ্গে একটা পরিচয় করা, মানুষের সমস্যা জানা এবং কী সমাধান হতে পারে মানুষের কাছ থেকে আমি জেনে নেওয়া। এটাই আমার ক্যাম্পেইন স্ট্র্যাটেজি এইবার রয়েছে। মানুষ এবার কিন্তু খুব ভালো মনে নিচ্ছে এবং ভালো সাড়া দিচ্ছে।
বালিগঞ্জ উপনির্বাচনে একদিকে বাবুল সুপ্রিয় তৃণমূলের হয়ে দাঁড়িয়েছে, অপরদিকে সিপিএমের হয়ে সায়রা শাহ হালিম এবং আপনি কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করছেন এই প্রার্থীদের তুলনায়?
না, দেখুন, বাবুল সুপ্রিয় একটা তারকা candidate, no doubt about it. উনি গায়ক ছিলেন, গায়ক আছেনও এখন, ওনার একটা ফ্যান ফলোয়িং তো রয়েছেই। আজকে সেই জায়গাটায় উনি বিজেপির হয়ে আজকে আসানসোলে সাংসদ ছিলেন, মন্ত্রীও ছিলেন। সেই জায়গাটা ওনাকে রিজাইন করে এনে ওনাকে টালিগঞ্জ থেকে দাঁড় করালো বিজেপি। আবার উনি বললেন যে আমি রিটায়ার হয়ে গেছি, আমি আর পলিটিক্স করবো না। আবার দেখি দু মাস পরে আবার পলিটিক্সে চলে এসছেন। আসার পর উনি আবার মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরে আবার মন্ত্রিসভা যাওয়ার খুব ওনার লিপসাটা রয়েছে, তার জন্য উনি আবার বালিগঞ্জে উপনির্বাচনে উনি দাঁড়িয়ে পড়লেন এখানে। কিন্তু উনার যে এই যে ডিসিশনটা বাবুল সুপ্রিয়কে বালিগঞ্জ থেকে দেওয়া, সেটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার কারণ উনার যা বক্তব্যগুলো রয়েছে, উনার যে মানে ভিতরে যে বিষগুলো রয়েছে, সেটা আসানসোলের দাঙ্গার সময় মানুষ দেখেছে। এবং তারপরেও অনেক অনেক এরকম ভিডিও ভাইরাল হয়েছে যেখানে উনি কুমন্তব্য করছেন একটা পার্টিকুলার কমিউনিটির বিরুদ্ধে, সেটা মানুষ ভালো চোখে কোনোদিনই নেবে না। আর উনার যা রোল আছে, যতটুকু আমরা শুনতে পারলাম যে ওনার উপরে এলিগেশনস রয়েছে, ইমাম সাহেবের ছেলের বা হত্যাতে ওনার হাত রয়েছে। তো যাই হোক, মানুষ এবার কিন্তু বাবুল সুপ্রিয়কে প্রায়ই রিজেক্ট করে ফেলেছে। যতই এখানে শক্তি প্রদর্শন করুক, দেখুন আজকে যেরকম অভিষেক ব্যানার্জি র্যালি নিয়ে বেরিয়েছে, একটা পোস্টারেও কিন্তু বালিগঞ্জের বাবুল সুপ্রিয়র ফটো নেই, সব জায়গাতেই অভিষেক ব্যানার্জির ফটো। আমি হঠাৎ করে কাউকে জিজ্ঞাসা করলাম কী হলো, প্রার্থী বদল হয়ে গেল, বাবুল সুপ্রিয়র জায়গায় কি অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে পড়েছে এখানে? মানুষ এইবার যেটা আছে, দিদিকে এক চোখে দেখছে, বাবুল সুপ্রিয়কে অন্য চোখে দেখছে, সেটা একটা ব্যাপার হয়ে গেছে। তার জন্য মানুষ এটাও বুঝতে পারছে যে একটা সিট যদি হারায় তৃণমূল কংগ্রেস, তাতে সরকারও পড়ছে না আর বিজেপিও আসছে না। মানুষ এবার একটা চেঞ্জের দিকে এগোচ্ছে। দ্বিতীয় যেটা প্রশ্ন আপনি করলেন সিপিএমের ক্যান্ডিডেটের ব্যাপারে, দেখুন সিপিএম একটা ক্যাডার বেসড পার্টি এবং ওদের যা ভোটারও রয়েছে সেটাও ক্যাডার বেসড। তো চার পাঁচ ছ পার্সেন্ট একটা ভোট শেয়ার তো চিরকালই সিপিএমের আছে এবং এবারও আছে, সেটা নিয়ে আমার কোনো মাথার ব্যথাও নেই। এবার লড়াইটা কিন্তু ওই তৃণমূল কংগ্রেস বনাম কংগ্রেসই আছে বালিগঞ্জের মাটিতে, আমি সেটাতেই লড়াই করে যাচ্ছি। দেখা যাক কত দূর হয়, ষোলো তারিখে জানতে পারবো মানুষের ফয়সলাটা।
ডোর টু ডোর আপনি বালিগঞ্জ কেন্দ্রে মানুষের কাছে গেছেন, মানুষের দুয়ারে গেছেন, ভোট চাইছেন। বালিগঞ্জের মানুষের কতটা সমস্যা এবং এই যে আপনি যদি জিতে আসেন তাহলে এদের এই যে সমস্যাগুলো কিভাবে মেটাবেন?
দেখুন এখানে বালিগঞ্জের যতটা আমি প্রচার করেছি লাস্ট পনেরো কুড়ি দিন ধরে, বা আমার আগে তো এখানে তো রয়েছি, আমি ক্যালকাটার লোকই, আমি পাশের কনস্টিটিউয়েন্সিতে আমার বাড়ি। বালিগঞ্জের লোকের অদ্ভুত একটা প্রবলেম রয়েছে। আজকে যেভাবে দিদি বলেছিল যে কলকাতাকে লন্ডন বানিয়ে দেবো, সেই জায়গাটা আজকে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা, বস্তিগুলোর অবস্থা রয়েছে। মানুষ এখানে দিন আনি দিন খাই পরিস্থিতিতে রয়েছে, না হাউজিংয়ে কোনো প্রপার একটা মানে লিভিং কন্ডিশনস রয়েছে, না ইটিং কন্ডিশনসে রয়েছে, না স্যানিটেশন কন্ডিশনে রয়েছে। এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এইরকম কেন পরিস্থিতি থাকবে? তার জন্য আমি চারটা ফর্মুলা প্রপোজালটা দিয়েছি আমার অঙ্গীকারে। প্রথম প্রপোজাল হলো যে এই যে বস্তিগুলো রয়েছে বালিগঞ্জ কনস্টিটিউয়েন্সিতে, সেগুলোকে আমি ইকোনমিক উইকার সেকশনের একটা স্কিম রয়েছে কেন্দ্রীয় সরকারের, যেটা আমাদের ইউপিএ সরকারের আমলে চালু করা, ওটাকে এখানে লাগু করে বস্তিগুলোকে চেঞ্জ করে আমি ওনারশিপ ফ্ল্যাট হিসাবে ছোটো ছোটো স্মল স্মল ইউনিটস করে এই স্লাম ডুয়েলার যারা বস্তিতে আছে তাদেরকে আমি ওনারশিপ রাইটস দিয়ে সরকারের তরফ থেকে এটা একটা সুনিশ্চিত করব। দু নম্বর হচ্ছে যত প্রাইমারি হেলথ সেন্টার্স রয়েছে বালিগঞ্জে, সেই হেলথ সেন্টার্সকে আমি আপগ্রেড করে একটা ম্যাটারনিটি কেয়ার সেন্টারের মধ্যে আমি পরিণত করতে চাই এবং প্যাথোলজিক্যালি যাতে টেস্টসগুলো ওখানে পসিবল হয়, তাতে ওভারক্রাউডিং অফ স্টেট গভর্নমেন্ট হসপিটালসটা না হয়, এটা একটা আমার দু নম্বর লক্ষ্যটা রোল। এখানে বালিগঞ্জে at least English medium government schools বাড়িয়ে দেওয়া, এখানে এমন পরিমাণে বাড়িয়ে দেওয়া তাতে ছেলেমেয়েরা অ্যাটলিস্ট যখন গ্র্যাজুয়েশনটা করবে, ওরা সোসাইটিতে গিয়ে নিজের যখন চাকরিজীবী বা মানে ব্যবসার দিকে এগোয়, তাহলে ওরা কম্পিটিশনটা ফেস করতে পারে আজকের যে ওয়ার্ল্ডে রয়েছে। এটা দু নম্বর। তিন নম্বর রয়েছে বেকারত্ব সমস্যা প্রচুর বালিগঞ্জে, তার জন্য আমি স্কিলস ডেভেলপমেন্ট সেন্টার প্রত্যেকটা ওয়ার্ডে একটা একটা করে আমি স্টেট গভর্নমেন্টের তরফ থেকে আমি এখানে করতে চাই। যারা ছেলেমেয়েরা রয়েছে কম বয়সের ছেলে, তারা হাতে একটা কিছু একটা স্কিল ডেভেলপমেন্টের একটা ইয়েটা করে দিতে পারি আমি। তাতে কি হবে, এই যুবকরা যখন ফর্মাল এডুকেশনটা কমপ্লিট করে যখন ইয়েতে যাচ্ছে বাইরে লড়াই করার জন্য, নিজের জীবিকার জন্য, তখন একটা হাতে অ্যাডভান্টেজটা পায়।
আমরা যেটা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সুপ্রিয় বলা যায়, সেই মুখ্যমন্ত্রী যতবারই ইলেকশন এসে তিনি বলেছেন যে লোকসভা কি বিধানসভা আমাকে দেখে ভোট দিন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে বাবুল সুপ্রিয় আসানসোলের একসময় লোকসভায় ক্যান্ডিডেট ছিলেন বিজেপির, আবার তৃণমূলে জয়েন করার সঙ্গে সঙ্গে আবার দেখলাম যে তৃণমূলে বালিগঞ্জের উপনির্বাচনে দাঁড়িয়েছে। কি বলবেন আপনি?
একটা টপ সিক্রেট জিনিস বলি আপনাকে, আজকে বালিগঞ্জ কনস্টিটুয়েন্সিতে যদি বাবুল সুপ্রিয় না দাঁড়াতো আমিও দাঁড়াতাম না। যেহেতু বাবুল সুপ্রিয়কে দিয়েছে, তখন ওই তেরো তারিখটা আমি জিন্দেগিতে ভুলতে পারবো না, যখন মমতা ব্যানার্জি টুইট করে অ্যানাউন্স করেছেন বাবুল সুপ্রিয়। কারণ মমতা ব্যানার্জির উপরে কিন্তু প্রত্যেক পুরো মুসলিম সমাজের ভরসাটা ছিল যে এরকম দাঙ্গাবাজকে কোনোদিনই উনি সাহারা দেবেন না। দলে জয়েন করেছে, অনেক রাজনৈতিক রিজন থাকতে পারে, কিন্তু এই জায়গাটা মেজরিটি একটা ফিফটি পার্সেন্ট মাইনরিটি কমিউনিটি রয়েছে, সেই জায়গাটা আপনি একটা দাঙ্গাবাজকে আপনি প্রতিনিধি করতে পাঠিয়েছেন, তখন আমাদের সবাই রক্তটা গরম হয়ে গেছিলো ওই তেরো তারিখে, এইবার কি হবে। তখনই আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি বালিগঞ্জ কনস্টিটুয়েন্সিতে বাবুল সুপ্রিয়র বিরোধিতা করব। এবং আশা করি এই যে লাস্ট ক্লোজিং স্টেজেস রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, একটা পপুলার সেন্টিমেন্ট কিন্তু এগেনস্ট বাবুল সুপ্রিয় রয়েছে, ওটা আমাদের দিকে শিফট করে কংগ্রেসের দিকে চলে এসছে। অ্যান্ড আশাবাদী এই নির্বাচনটা কিন্তু লড়াই একটা সিটের লড়াই নয়, এই সিটের লড়াইটা থাকলে কোনো ব্যাপার না, এই লড়াইটা হচ্ছে মুসলমানের অস্তিত্ব, মুসলমানের যে প্রত্যাশা রয়েছে, বাংলার উপরে যে অধিকারের লড়াইটা রয়েছে, যেটা মানুষ সাধারণ মানুষের একটা অধিকারের লড়াই, সেই লড়াইটা কিন্তু এখানে যে মমতা ব্যানার্জির পার্টি যা ডিসিশন নেবে সেই ডিসিশন কি আমাদেরকে মাথা নিচু করে মেনে নিতে হবে, না আমাদেরও চিন্তা করার একটা পাওয়ার আছে, একটা ক্যাপাসিটি আছে, আমরাও কি ডিসিশনটা দিতে পারবো? এই লড়াইটা এটারই লড়াই। এইবার যদি না আমরা হারি, তাহলে কিন্তু জিন্দেগিতে বাংলাতে কোনোদিন আমরা মাথা তুলে কিন্তু কথা বলতে পারবো না।
কাল যদি দিলীপ ঘোষ আবার তৃণমূলে জয়েন করে তাহলে তো যেখানে খুশি তাহলে মুখ্যমন্ত্রী দাঁড় করিয়ে দিতে পারে, তাহলে কি তা তাকেও সাপোর্ট করবেন সাধারণ মানুষ?
দিলীপ ঘোষ তো দিলীপ ঘোষ তো আপনি অনেক ছোটো কথা বলে দিয়েছেন। কালকে যদি অমিত শাহ যদি এসে এখানে যদি তৃণমূল জয়েন করে বলে যে আমাকে একটা টিকিট দাও, সে হয়তো মেটিয়াব্রুজে দিয়ে দেবে টিকিট, হয়তো তপসিয়াতে দিয়ে দেবে টিকিট ওকে, আর জিতিয়েও নিয়ে চলে যাওয়ার ইয়ে রাখে। কারণ তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি রয়েছে, সিন্ডিকেটের রাজ আমরা বলি, খালি বালি মাফিয়া সিন্ডিকেট নয়, এখানে শহরে হচ্ছে ইলিগ্যাল কনস্ট্রাকশনের একটা সিন্ডিকেট চলে, সেই একটা নেক্সাস কাউন্সিলর তাকে নিয়ে এমএলএ তাকে নিয়ে এমপি অবধি চলে, এরাই ফান্ডিং করে তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে। তার জন্য আপনারা দেখছেন সংবাদ মাধ্যমে, আমরাও দেখতে পাচ্ছি প্রত্যেক দিন কোনো না কোনো লিডার একটা ইডির অফিসে যাচ্ছে, নতুবা সিবিআইয়ের অফিসে যাচ্ছে, নতুবা দিল্লিতে তলব হচ্ছে। তো এই নারদা তো আপনারা দেখেছেন ক্লিয়ারলি কীভাবে ক্যামেরাতে প্রকাশ্যে সব কটা লিডার টাকা নিতে ধরা পড়েছে, কি হলো আজ অব্দি কোনো নেই। সারদা কোটি কোটি টাকা লুট করে নিয়ে চলে গেল জনগণ থেকে, তাও কোনো এখনও মানুষ বিচার পেল না। এটা কতদিন চলবে? এগুলো এগুলোর প্রশ্ন উত্তরের জায়গা নেই, কারণ দিদি বিরোধী শূন্য বানিয়ে রেখেছে বাংলাটাকে। বাবুল সুপ্রিয়র মতন লোক একটা, যার ভিতরে বিষ ভরা, যার ভিতরে একটা ঘৃণা ভরা আছে একটা কমিউনিটির বিরুদ্ধে, সে টিকিট পেয়ে যাচ্ছে এখানে। আর আমরা জনগণ, যেটাকে আমি বলি মুর্দা হয়ে গেছে, সে প্রশ্ন করার আর পাওয়ার ক্যাপাসিটি নেই। দিদি যা দিল তাতে আমাদের মাথা নিচু করে মেনে নিতে হবে, সেটা কিন্তু আমরা আর মানতে পারবো না। তার জন্য এই লড়াইটা, বালিগঞ্জের লড়াইটা।
তাহলে এই যে বালিগঞ্জ উপনির্বাচনের যে লড়াই, একদিকে সিপিএম, অপরদিকে তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের আপনি, তাহলে এই লড়াইটা কোন দিকে যাবে, আপনার কি ধারণা?
লড়াইটা দেখুন, কোনো রাজনৈতিক দল বনাম টিএমসি নয়, এটা মানুষের লড়াই টিএমসির বিরুদ্ধে। টিএমসির বিরুদ্ধে আমি বলবো না, এটা লড়াইটা বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে মানুষের লড়াই। এবার ওই জায়গাটায় মানুষ কোন জায়গাতে যায় সেটাই হচ্ছে আসল কথা। দেখুন এই জায়গাটা আমি তো বললাম আগেই যে কংগ্রেসের যে এটা বেল্টটা ছিল, এই চিরকালই কংগ্রেসের একটা বেল্ট ছিল। মানুষ আবার আমাকে যখন পেয়েছে বলে একটা সাধারণ সিম্পল এডুকেটেড লোক এসছে আমাদের কাছে প্রতিনিধি করতে, ভোট চাইতে এসছে, তাহলে এইবার ওকেই দিই। এমন কোনো ক্যান্ডিডেটকে দেবো না যে এলিট আছে, সে আজকে আমাদের কাছে ভোট চাইতে আসছে, আবার পাঁচ বছর পর আবার দেখা পাবো কি পাবো না সেটাও সন্দেহ আছে। বাবুল সুপ্রিয়র মতো তারকা ক্যান্ডিডেট বস্তির বাইরে গিয়ে দাঁড়িয়ে বলে যে আমি বস্তির ভিতরে ঢুকবো না, ঘৃণা আসছে আমার ওই বস্তির ভিতরে, তাহলে এইসব প্রতিনিধি কি করতে পারবে বালিগঞ্জের জনগণের, যেখানে একদম মানে গরিবের একটা সীমা মানে ইয়ে হয়ে রয়েছে, মানে এত নিচতলায় চলে গেছে, সেই জায়গাটায় উন্নয়নটা কোথায় হচ্ছে? উন্নয়নটা তো আমি দেখিনি। উন্নয়ন হয়েছে কাউন্সিলরদের, অবশ্য উন্নয়ন হয়েছে প্রতিনিধি যারা টিএমসির প্রতিনিধিরা রয়েছে ওদের হয়েছে, ব্লক প্রেসিডেন্ট ওদের হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কিন্তু কোনো উন্নতি হয়নি। সেই জায়গাটার লড়াইটা আমি প্রতিনিধি হয়ে, মানুষের প্রতিনিধি হয়ে আমি লড়াইটা এগিয়ে নিয়ে যেতে চাইছি।
আমরা এতক্ষণ কথা বললাম বালিগঞ্জ উপনির্বাচনের প্রার্থী কামরুজ্জামান চৌধুরীর সঙ্গে।